কসবায় শিক্ষক কর্মীদের ওপর লাঠিচার্জের প্রতিবাদে বিজেপির লালবাজার অভিযান। শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওপর লাঠিচার্জের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে কসবার রাজপথ। বিজেপির বিধায়কের নেতৃত্বে প্রতিবাদ মিছিল বের হয়, যেখানে লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়। মিছিলে অংশ নেওয়া বিজেপি বিধায়করা শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওপর পুলিশের এই আচরণের তীব্র নিন্দা জানান। তবে লালবাজারের দিকে এগোতেই পুলিশ ও বিজেপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কড়া পদক্ষেপ নেয় এবং আটজন বিজেপি বিধায়ককে টেনে হিঁচড়ে আটক করা হয়। এই ঘটনার জেরে কসবায় দুন্দুমার পরিস্থিতির সৃষ্টি হয়। বিজেপি নেতৃত্ব এটিকে গণতান্ত্রিক অধিকারের ওপর আঘাত বলে দাবি করেছেন। তারা জানিয়েছেন, আন্দোলন আরও তীব্র হবে যদি দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয়। অন্যদিকে পুলিশ বলছে, আইন শৃঙ্খলা বজায় রাখতেই তাদের এই পদক্ষেপ।
কিছু নেই। আমি এখন চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলতে যাচ্ছি। আমি এবং কৌস্তভ বাগচি এবং আমার সঙ্গে একজন সহকর্মী আছেন, এই আশিসবাবু, আশিস মণ্ডল, আমার এলাকার মেদিনীপুরের একজন জেলার নেতা। আমরা যাচ্ছি এবং ওনাদের যারা চাকরি, যারা যোগ্য প্রার্থী, তাদেরও কয়েকজন প্রতিনিধি আসছেন। আমরা ঢুকছি, ফিরে এসে আপনাদের সঙ্গে কথা বলবো।
চাকরিহারাদের সঙ্গে নিয়ে কি যাচ্ছেন? চাকরিহারাদের সঙ্গে নিয়ে যাচ্ছেন?
আগে কথা বলি, তারপর।
চাকরিহারাদের সঙ্গে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, কয়েকজন যাবে। আজকে দেখা হওয়ার কথা আছে।
স্যার, স্যার, ছবিটা করতে হবে, ছবিটা করতে হবে, ছবিটা করতে হবে, আরে, ছবিটা করতে দে, ছবিটা করতে দে।